শিশুরা দৌড় দিলে কী উপকার হয়? সুস্থ শরীর, তীক্ষ্ণ মন আর আনন্দময় শৈশব। দৌড়ানো শিশুদের জন্য শুধু খেলা নয়, এটি একটি স্বাভাবিক ও প্রয়োজনীয় ব্যায়াম। নিয়মিত দৌড়ালে শরীর শক্তিশালী হয়, হাড় ও পেশির সঠিক বৃদ্ধি ঘটে, হৃদযন্ত্র সুস্থ থাকে, ফুসফুসের ক্ষমতা বাড়ে, শিশুর শক্তি ও সহনশীলতা উন্নত হয়। দৌড় শিশুর মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়। খেলাধুলার সময় মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ে, ফলে শেখার আগ্রহ ও আত্মবিশ্বাস তৈরি হয়। অস্থিরতা, অতিরিক্ত ভয় বা চঞ্চলতা ধীরে ধীরে কমে আসে। মানসিক দিক থেকেও দৌড়ের বড় উপকার আছে। এটি শিশুকে খুশি রাখে, চাপ ও বিরক্তি দূর করে। একসঙ্গে দৌড়ানোতে সামাজিকতা গড়ে ওঠে, দলগত আচরণ শেখে, হার জিত মেনে নেওয়ার মানসিকতা তৈরি হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, দৌড়ানো শিশুকে স্ক্রিন আসক্তি থেকে দূরে রাখে। খোলা জায়গায় মুক্তভাবে দৌড়ানো তাদের শৈশবকে করে প্রাণবন্ত ও স্বাস্থ্যকর। প্রতিদিন একটু দৌড় শিশুর জন্য বড়।